চুরাশি বছর বয়সী আমির মিলাস আল আহমাদ আল জাবের আল সাবাহ কুয়েতের নতুন শাসক। তবে তিনি দেশের দায়িত্ব নেওয়ার পর থেকেই বেশ কর্তৃত্ববাদী পথে এগোচ্ছেন। গণতন্ত্রকে রাষ্ট্র ধ্বংসের হাতিয়ার হিসেবে ব্যবহারের সুযোগ দেওয়া হবে না বলে জানিয়ে আমির গত বছরের দশ মে সংসদ স্থগিত করেন এবং সংবিধান সংশোধনের ঘোষণা দেন। তার দাবি, দীর্ঘ কয়েক দশক ধরে রাজনৈতিক অচলাবস্থা কুয়েতকে পঙ্গু করে রেখেছে। গত সেপ্টেম্বর থেকে কুয়েতে প্রায় বিয়াল্লিশ হাজার মানুষের নাগরিকত্ব বাতিল করা হয়েছে, যা দেশটির জন্য একটি নীতিগতভাবে বড় পরিবর্তন। এর আগে নাগরিকত্ব বাতিলের ঘটনা ছিল বিরল এবং সাধারণত আদালতের রায়ের ভিত্তিতে সীমিত কিছু ক্ষেত্রে, যেমন রাজনৈতিক বিরোধীদের বিরুদ্ধে বা সন্ত্রাসবাদের অভিযোগে অভিযুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে এটি প্রয়োগ করা হতো। তবে গত ডিসেম্বরে একটি আইন সংশোধনের মাধ্যমে নাগরিকত্ব বাতিলের এখতিয়ার আরও প্রসারিত করা হয়েছে। নতুন সংশোধনীতে বলা হয়েছে, নৈতিক দুর্নীতি বা অসততা অথবা রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকিস্বরূপ কার্যকলাপের ভিত্তিতে নাগরিকত্ব বাতিল করা যাবে, যার মধ্যে আমির বা ধর্মীয় ব্যক্তিত্বদের সমালোচনাও অন্তর্ভুক্ত। ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, প্রতি সপ্তাহে নাগরিকত্ব হারানো ব্যক্তিদের নাম প্রকাশ করা হয়, আর উদ্বিগ্ন কুয়েতিরা সেই তালিকা খুঁটিয়ে দেখে নিজের বা পরিবারের কারো নাম রয়েছে কিনা। মার্চের ছয় তারিখে একদিনেই অন্তত চারশো চৌষট্টি জন নাগরিক তাদের নাগরিকত্ব হারিয়েছেন, যার মধ্যে বারো জনকে অবৈধভাবে দ্বৈত নাগরিকত্ব রাখার অভিযোগে এবং চারশো একান্ন জনকে জালিয়াতি ও প্রতারণার জন্য দোষী সাব্যস্ত করা হয়েছে বলে মিডল ইস্ট সংবাদ মাধ্যম আল মনিটর জানিয়েছেন। কুয়েত দ্বৈত নাগরিকত্ব অনুমোদন করে না, তাই যারা কুয়েতি নাগরিকত্ব অর্জন করে তাদের অবশ্যই তাদের আগের নাগরিকত্ব ছাড়তে হয়। যারা নাগরিকত্ব হারিয়েছে তারা জানিয়েছে, তাদের ড্রাইভিং লাইসেন্স অবৈধ ঘোষণা করা হয়েছে বা তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবেশাধিকার সীমাবদ্ধ হয়ে গেছে। এমন অবস্থায় সরকারের অবস্থান শিথিল করতে গত ডিসেম্বরে সরকার বিবাহিত কুয়েতি নাগরিকদের নাগরিকত্ব পুনর্বহাল করার প্রতিশ্রুতি দেয়। বলা হয়েছে, প্রক্রিয়াটি কোনো শাস্তিমূলক অভিযান নয়, বরং প্রশাসনিক রেকর্ডের একটি নিয়মতান্ত্রিক এবং আইনানুগ পর্যালোচনা, যার লক্ষ্য স্বচ্ছতা জোরদার করা, আমলাতান্ত্রিক অসঙ্গতি কমানো এবং জাতীয় কল্যাণ কর্মসূচির স্থায়িত্ব নিশ্চিত করা। রায়হানা মুন, probash khabor।